স্যার কি দেখবেন আবার?
তুমি বোঝো না কে?
হুম?
তুমি বোঝো না কে?
কি বুঝমু?
এই যে ওঠো,
আপনি না কইছেন গল্প করার জন্য, তারপর উঠবো কি লিখে?
এই যে এই যে এই যে আরেকটু একটা হচ্ছে, একটা ছেলে একটা মেয়ের কাছে কি চায় তুমি বুঝোই তো, তুমি না করতেছো কে?
আবার ফোন আসলো কিন্তু। ও হ্যালো,
হ্যালো স্যার, এ আপনি বলে চারকে দিবেন আমারে।
হ্যাঁ
আমি তো সকালে আপনার বাসার সামনে আসছিলাম, আপনাকে পাই নাই, তা এখন কি আসবো?
হ্যাঁ, তুমি আমার কাছে আসো
আচ্ছা ঠিক আছে, ওকে।
আসো। আবার ফোন দিল। হ্যালো,
হ্যালো স্যার, আমি একটা কথা ভুলে গেছিলাম, আপনি কি বাসায় আছেন নাকি অফিসে আছেন?
হ্যাঁ বলো। না, আমার বাসার পাশে একটা বাগান বাড়ি আছে, আমি ওই বাগান বাড়িতে ওই জায়গায় বসে আছি, তুমি এখানে আসো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসতেছি। হ্যাঁ ওকে ঠিক আছে।
আচ্ছা, তুমি দুই মিনিটের মধ্যে আসো।
হ্যাঁ আসসালামু আলাইকুম স্যার।
ও তুমি
হ্যাঁ
তুমি ফোন দিছিলা?
জি, আমি তো ফোন দিছি। কেন
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বসো।
মনে হচ্ছে না? আপনি তো বলছিলেন আমাকে চাকরি দিবেন, তার জন্যই ফোনটা দেওয়া।
তোমার চাকরি তো মনে করো হয়েই গেছে মনে করো।
কি ব্যাপার স্যার, ইন্টারভিউ নেবেন না?
আর শোনো, এরকম মেয়েদের চাকরি অফিসে পাড়া দিলেই হয়ে যায়, তুমি জানো? তোমার যে গেট আপ, মানে রিসিপশনে থাকলে যে কোনো জায়গায় পারফেক্ট, তুমি তো পারফেক্ট।
না স্যার, আমি তো এক জায়গায় শুনছি কি ও চাকরি নিতে গেলে বলে ইন্টারভিউ নিতে হয়, তাহলে আপনি আমাকে দেখে চাকরি দিলেন, ব্যাপারটা কিরকম না?
আরে তোমার ইন্টারভিউ হয়েই গেছে, তুমি মনে করো।
ও ইন্টারভিউ হয়ে গেছে?
তুমি বুঝতেছো না বিষয়টা? তোমার মতো মেয়েদের কথা শোনো, তোমার মতো মেয়েদের যে কোনো চাকরি মনে করো ওপেন, এটা হয়ে যায়।
না আমি তো বুঝতেছি না জিনিসটা। হ্যাঁ বল। ও তাহলে কি ইন্টারভিউ দিতে হয় না?
আর ইন্টারভিউ তো আমিই নিব তোমার,
ও ও আচ্ছা ঠিক আছে।
বুঝছো না? এগুলা যা করার আমি করে নেবো, এটা কোনো সমস্যা নাই।
ও আচ্ছা স্যার, আপনার জন্য অনেক খুঁজে কষ্ট করে বের করছি জানেন, পরে হঠাৎ মাথায় কাজ করলো কি দেখি স্যারের একটা ফোন দে, স্যার কোথায় আছে জানেন।
আর আচ্ছা আচ্ছা,
স্যার প্লিজ আপনি যে হোক আমার চাকরিটা দিবেন।
চাকরি তো বললাম তো, আমি তোমার সাথে কিছু কথাবার্তা বলবো, তোমার আচার আচরণ দেখবো, তোমার সাথে কথা বলবো, ওটা হাঁটবো, বিষয়টা এই ইন্টারভিউ আর কি।
আচ্ছা। না না স্যার, আমার ব্যাকগ্রাউন্ডে কিচ্ছু নেই, আমার ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, কেউ বলতে পারবে না আমি মেয়েটা যে এরকম, আমি অনেক ভালো মেয়ে।
না, তুমি তো ভালো মেয়ে বুঝতেছি, তাছাড়া তুমি তো ফোন দিছো, তুমি যদি বলতে যাবে ওইখানে আসেন, আমি ওইখানে যাই তোমাকে রিসিভ করতাম।
উফ তাই নাকি স্যার?
হ্যাঁ জি জি।
তা তো আমার সুখ কপাল।
না, তোমার তো হয়েই গেছে তুমি মনে করো। তাছাড়া তুমি তো খুব সুইট একটা মেয়ে, বুঝছো?
হুম
আমরা এরকম মেয়ে আমরা খুঁজতেছি।
তাই স্যার আপনি আমার বাঁচালেন জানেন, হ্যাঁ, আমার পরিস্থিতি বেশ একটা ভালো না, আমার রুম বাসার দিকে অনেক অবস্থা খারাপ, সব বুঝেনি তো, সাংসারিক দিক দিয়ে অনেক অবস্থা খারাপ।
হ্যাঁ
স্যার আপনি আমার বাঁচাইছেন।
আরে বোকা, আমি আছি না, আমার সাথে তোমার পরিচয় হয়ে গেছে না, তুমি সারা জীবন চাকরি করবা
হ্যাঁ সেটাই স্যার। আসলে স্যার আপনি না অনেক দয়ালু, উম, সবাই তো বলছে।
না। তোমার তোমার এসে তোমার চাকরিটা তো হয়েই গেছে তোমাকে, আমি তোমার দেখতেছি, তোমাকে প্রায় মাথা মতো আমি ফলো করছি।
সেটাই। পা থেকে মাথা পর্যন্ত দেখছেন আপনি?
উমা, আমরা দেখবো না, আমরা একটা মেয়েকে কাস্টিং দিব, একটা কাজ করবে, তার ব্যাকগ্রাউন্ড সব কিছু আমার জানতে হবে না?
ও আচ্ছা ঠিক আছে।
তোমার সাথে আরও তো কিছু আমার আলোচনা আছে।
ও আরো আলোচনা আছে?
আলোচনা তো এই দিতে ইন্টারভিউ টেকনিক্যাল, তোমার সাথে আমি ইন্টারভিউ নিচ্ছি আর কি, এইভাবেই যাতে তুমি বুঝতে না পারো।
ও সেটাই ইন্টারভিউ। আচ্ছা স্যার, তাহলে কি আপনি এখানে বসে কি ইন্টারভিউ নেবেন নাকি একটু সামনের দিকে যাবেন?
হ্যাঁ যাবো, আমি তোমাকে একটু দেখতেছি, একটু কথা বলতেছি, মানে এই আর কি। ব্যাগটা নাও হাতে, চলো ওই যেদিকে যাই, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাও।
জানি না স্যার আবার কোন ইন্টারভিউ নেয়, ভয় লাগতেছে।
হ্যাঁ ওইদিকে, এদিকে, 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 হ্যাঁ হাঁটো।
ও আচ্ছা আচ্ছা।
শোনো, এটা হলো আমার বাসা, মনে করো এটাই অফিস।
হ্যাঁ ওইটা,
হ্যাঁ তোমার এখানে চাকরি করতে হবে।
ও এখানে অফিস এখানে বাসা।
হ্যাঁ হ্যাঁ বুঝো নাই?
ও আচ্ছা আচ্ছা।
কোনো সমস্যা নেই। পছন্দ হয়েছে না দেখো তো?
হ্যাঁ পছন্দ হবে না কেন, পছন্দ হয়েছে,
হ্যাঁ পিছনে বাগান টাগান আছে, সুন্দর জায়গাটা না?
অনেক অনেক সুন্দর।
পছন্দ হয়েছে? বাড়িটার চেহারার সাথে তোমার একটা মিল আছে।
আবার বাড়ির সাথে আমার চেহারা আবার কি আসলো?
না, সুন্দর তো সুন্দরই বলতে হবে নাকি? আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ আচ্ছা ইয়ে তুমি এখানে বসো।
স্যার আপনি আমার জন্য এত কিছু করতেছেন,
বসতেছি না তো, তোমার জন্য তো সব, বুঝছো?
আমার জন্য সব মানে?
তোমার জন্য সব না, একটা সুন্দর মেয়ের জন্য যা যা করতে হয়, আমি তো একটা পুরুষ মানুষ, তুমি নিজেই তো বুঝো।
স্যার আমি তো আপনার কাছে আসি একটা চাকরির জন্য, ঠিক না? আর আপনি কাজের কথা বলবেন,
চাকরি তো হয়েই গেছে তোমার, বোকা নাকি তুমি? এখানে সব কিছু থাকবা, খাবা, সবসময় বাসা, মাসে মাসে বাসা বেতন পাঠাবা, সমস্যাটা কোথায়? তোমাকে কাজটা শুধু সুযোগে থেকে আমার সাথে গল্প করবা,
কাজটা কি আমার দেখতে হবে না? মা, এটা তো একটু কাজ দিন, এটা একটা কাজ হলো না?
এইটাই কাজ। এই বড় কাজ তোমাকে আমি কি দিব?
আমি কি গল্পের কি মিশিং বসায় দিছি আপনার সাথে সারাদিনই কালে আমি গল্প করব?
সারাদিন কি গল্প করে এই বাগান বাড়ি তুমি দেখবা ঠাকবার একটু মানে বুঝো নাই, এই পুরোটা দায়িত্ব তোমার কাছে থাকবে।
তাহলে? হুম, ও আচ্ছা, বাড়িটাও কি আমার নামে লিখে দিবেন নাকি?
তুমি যদি বলো তাহলে লিখে দেবো।
না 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 স্যার, আপনি এগুলা কি বলেন? আপনার বয়স কই আর আমার বয়স কই? আপনি তো মেয়ের সমান আমি, আপনি কি যে বলেন আজে বাজে কথা।
শোনো শোনো, এই জন্য তোমার নামে লিখে দিতে চাই।
হ্যাঁ
তোমার কি পছন্দ হয় নাই?
আচ্ছা দেখিনি। হ্যাঁ পছন্দ হয়েছে তো, অনেক সুন্দর। আমার তো মানে কি যে বলবো, বলার মতো কোনো ভাষাই নেই যে মানে অনেক পছন্দ। আসলে সত্যি সত্যি স্যার আপনি কি আমার নামে বাড়িটা লিখে দেবেন?
হান্ড্রেড পার্সেন্ট। তুমি বুঝো না কে, তুমি শুধু এদিকে থাকবা, আমাকে একটু সময় দেবা, কথা বলবো, আর মাসে মাসে তোমাকে বেতন তুমি ফিক্স করবো, সেটা করবো। যখন যা প্রয়োজন ওকে বলবো, আমি খালি চেকে লিখে দেবো।
ওয়াও, গুড আইডিয়া.
ঠিক আছে? তাহলে আর কি চাই একটা মানুষের জীবনে?
না না না, আমার বাড়ি ঘর থাকলে হবে।
তাহলে শোনো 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 শোনো,
একটা কাজ আছে, বলো।
স্যার আরেকটা কথা কি জানেন, আমার একটা আবদার আছে, আমার নামে তার একটা গাড়ি দিতে হবে। বাড়ি তো দিচ্ছেন, বাড়ির সাথে আবার গাড়ি দিতে হবে, দিবেন তো?
তুমি কোন মডেলের গাড়ি চাও?
জানেন একটা নতুন মডেলের গাড়ি আসছে, যদি আপনি মার্কেটে যান তাহলে কিন্তু আপনাকে আমি দেখাবো।
বসো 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 বসো, আমি ওই গাড়িটা তোমাকে সাথে নিয়ে আমি কিনে দেবো, বুঝছো?
না হ্যাঁ ওকে।
তাহলে কাজ করি, এইখানে বসো একটু।
ও আবার এখান থেকে এ জায়গায়?
তুমি বোঝো না কে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা স্যার আপনি আমার মাসে মাসে টাকা কত দিবেন বেতন?
হ্যাঁ, তুমি কত টাকা চাও?
জানেনই তো আমার বাড়ির অবস্থা অনেক খারাপ।
তুমি বলো, তুমি বলো কত টাকা নেবা?
আমি যদি বলি মাসে এক লাখ টাকা দিতে হবে, যেহেতু আপনি এত বড় বাড়ি আমার নামে লিখে দিতেছেন, গাড়িও লিখে দিতেছেন, তাহলে এক লাখ টাকা তো মনে হয় ব্যাপারই না।
তুমি মাসে মাসে দুই লাখ টাকা নেবা।
দুই লাখ?
আমি তো বলছি দুই তিন লাখ, তুমি পাঁচ লাখ টাকা চাইবা, তুমি চাইলে এক লাখ। ছি, এটা মানে আমাকে লজ্জা দিলা।
ইস আল্লাহ তুমি আমার ক্ষমা করছো, ভালো হয়েছে, আমার ভাগ্যটা মনে ভালো আজকের দিনটাই।
শোনো শোনো শোনো, একটু দেখি।
স্যার কি দেখবেন আবার?
তুমি বোঝো না কে?
হুম?
তুমি বোঝো না কে?
কি বুঝমু?
এই যে ওঠো,
আপনি না কইছেন গল্প করার জন্য, তারপর উঠবো কি লিখে?
এই যে এই যে এই যে আরেকটু একটা একটা ছেলে একটা মেয়ের কাছে কি চায় তুমি বুঝোই তো, তুমি না করতেছো কেন? এই অনেকদিন পর একটু শান্তি পেলাম, তুমি জানো আমি যে কত বছর ক্ষুধার্ত।
হ্যাঁ স্যার আপনি খুশি হয়েছেন তো?
খুশি মানে হান্ড্রেড পার্সেন্ট খুশি।
তাইলে তো আমার নামে সবকিছু দেওয়া যাবে না?
এটা আগামীকাল লিখে দেবো। এই কাগজপত্র রেডি করতে তখন সময় লাগবে, তুমি তো বুঝতেছো, তুমি তো একটা শিক্ষিত মেয়ে, তো বুঝতেছো তো ঘটনাটা কি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, উফ,
থাক, গরিবের মুখে তাহলে ফুল ফুটছে তাইলে।
তাহলে কাজ করি, আমি একটু বাথরুমে যাই, তুমি একটু ফ্রেশ হও, নাকি বাথরুম এখানে দুইটা বাথরুম আছে, সমস্যা নাই।
হ্যাঁ বলেন। হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আসি।
স্যার আপনার কি মানে আমাদের এই বাড়ির কোনো ম্যাডাম নাই?
এখানে নাই আমার, আমার কেউ নাই।
কেন ম্যাডাম কি হয়েছে?
এটা বহুত আগে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও আচ্ছা তাহলে বাঁচা গেছে, তাহলে ঝামেলা নাই না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি স্যার তাহলে আমি এখন আসি।
হ্যাঁ এখনই চলে যাবা?
হ্যাঁ আজকে তো প্রথমে আসলাম, মানে আগামীকালের থেকে শুরু করবো।
তুমি একটু ফ্রেশ হয়ে যাবা না?
না ফ্রেশ মনে করেন কি বাসায় গিয়ে করতে পারবো।
না না না, তোমার কেমন দেখা যাচ্ছে তুমি বুঝো নাকি একটা কিছু হয়েছে, তুমি তো বুঝতেছো। তুমি আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যা বলবেন আমি তাই শুনবো। তাও আমার গাড়ি বাড়ি লাগবে।
পাইলাম একটা মাল।